আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটি অন্য রকমের vlog শেয়ার করব। আপনারা আমার ইউটিউব চ্যানেলে সাধারণত রান্নাবান্নার ভিডিওই দেখে থাকেন, তবে আজকে আমি sylhet শ্রীমঙ্গলের একটি ভ্রমণ শেয়ার করব। এর দুই পাশে ছোট ছোট টিলা আর চা বাগানের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সিলেটের শ্রীমঙ্গলকে বলা হয় চা বাগানের রাজধানী। এটি বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত, যা sylhet বিভাগের মৌলভীবাজার জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তে অন্তর্গত। সিলেটের শ্রীমঙ্গলে অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে মাধবপুর লেক এবং লাউয়াছড়িয়া ন্যাশনাল পার্ক। আপনারা যদি সিলেটে ঘুরতে আসেন তবে অবশ্যই শ্রীমঙ্গলের এই দুইটি স্থান ভ্রমণ করবেন। আমি এখানে একদিনের জন্য এসেছিলাম, যার কারণে সবগুলো স্থান ঘুরে দেখতে পারিনি। আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, যাতে এই সবগুলো স্থান ঘুরে ঘুরে দেখতে পারেন। সিলেটের রাস্তাগুলো খুবই সুন্দর আর এর দুই পাশে সবুজ প্রকৃতি আপনার খুবই সুন্দর লাগবে। এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি রাবার বাগানের দিকে। রাবার বাগানে যাওয়ার পথেই আমাদের সামনেই পড়ল খুব বড় আর অনেক সুন্দর একটি resort. এই resort টির নাম হচ্ছে গ্র্যান্ড সুলতান tea resort. এখন আমরা যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এর পাশেই আছে চা বাগান, আর এরপরেই আমাদের সামনে পড়বে রাবার বাগান। আমরা চলে এসেছি রাবার বাগানে। এই রাবার বাগানের দুই পাশেই যা দেখতে পাচ্ছেন এই সবগুলি হচ্ছে রাবার গাছ। এখান থেকেই রাবার সংগ্রহ করা হয়। আর এই মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন সুন্দর একটি রাস্তা, এটি দিয়েই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এটি হচ্ছে আদি নীলকণ্ঠ টি ক্যাবিন। এখানে আপনারা ৮ রঙের, ৭ রঙের অথবা ৬ রঙের চা খেতে পারেন। আদি নীলকণ্ঠ টি ক্যাবিন হচ্ছে সিলেটের একটি বিখ্যাত টি স্টল। আপনারা যদি সিলেটে আসেন তাহলে অবশ্যই এখানে ৮ রঙের চাটি ট্রাই করে যাবেন। এই চাটির প্রাইস ছিল ৮৫ টাকা। আমরা এটি ট্রাই করেছিলাম, তবে আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি। আপনারা এখানে আসলে এদের দুধ চাটা ট্রাই করে যেতে পারেন। আজকের সম্পূর্ণ ভ্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ভ্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।